আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের বেস্ট একটি এক নাম্বার ট্রাক্টর TAFE চুয়ান্ন পঞ্চাশ মহামান গাড়ি এবং খুবই ভালো ট্রাক্টর সেই ট্রাক্টর। তো আমরা হইলাম এই টাফি গাড়ির ভক্ত এবং আমরা নিজে টাফি গাড়ি চালাই এবং আমরা এই টাফি গাড়ি ছাড়া আমরা অন্য কোনো গাড়ি চালাই না, মানে আমরা খুবই ভক্ত এই টাফি গাড়ি।
এটা ভাই কো
আর আমাদের গ্রাম অঞ্চলে এই টাফি গাড়ি খুবই ভালো সার্ভিস দিতেছে।
আহা দেখতে এই যে আমরা হুনি খাতাছি যে অলপ হুনি খাতাছি
অবশ্যই আমাদের কৃষক ভাই খুবই টাফি গাড়ি লওয়ার লাগে ইচ্ছুক এবং টাফি গাড়ি লইতেছে। তো অবশ্যই আমি আপনার ঘরে বলবো, যদি টাফি গাড়ি লওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদের টাফি গাড়ি দ্রুত লইন এবং মানে অয়েল মানে খুবই খরচ কম, মানে অয়েল খুবই খায় কম, মানে তেল খুবই কম খায় এবং খুবই ভালো ট্রাক্টর এবং খুবই ভালো সার্ভিস দেয়।
দেখে না কে তার কষ্ট তো করে বাপে। এই যে এই যে এটা শুক্রবারে কি আনছে? হ্যাঁ, শুক্রবার শুক্রবারে থাক খাই তারবো
এবং গাড়িটার বয়স দশ বছর।
এলে গো
দেখেন গাড়িটা খুবই কত সুন্দরভাবে চলতেছে, মানে সেই ট্রাক্টর মানে খুবই ভালো লাগতেছে। মানে খুবই মানে চল্লিশ লিটার তেল দিয়ে অহনো পনেরো তো পনেরো থেকে ষোলো হাজার টাকার কাম করানো যায়, মানে খুবই ভালো ট্রাক্টর। তো এই গাড়িটা সবাই নেবেন আমি বলবো। তো আজকে দেখাইতেছি ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন।
ভাই
আর নতুন হয়ে থাকলে ছোট ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
হৃদয়।
অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানাই আপনার ঘরে দেখানোর জন্য, বোঝানোর জন্য এবং ভালো গাড়ি দেওয়ার জন্য, মানে খুবই কষ্ট করে ভিডিওগুলো বানাই আপনার ঘরে দেখানোর জন্য। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন মানে কন্টিনিউ ভিডিও দেখার জন্য। তো এই যে আজকে আমরা দেখা যাচ্ছি রানিং গাড়িটা চলতেছে, মানে খুবই সেই ট্রাক্টর। তো অবশ্যই এই গাড়িটা নেবেন। আর অবশ্যই যদি দর্শক ভাইরা বিজ্ঞাপন দিবেন, গাড়ি বিক্রি করে নেবেন, অবশ্যই সাথে সাথে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দেই এবং কোনো টাকা পয়সা নেই না, চেষ্টা করি সবাইকে মানে উপকার করার জন্য এবং হেল্প করার জন্য সবাইকে চেষ্টা করি যতটুকু তৌফিকে দেয় আল্লাহ, মানে ফ্রিতে হেল্প করার জন্য। অবশ্যই সাথে সাথে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলতে শুনুন, zero one eight seven five one three eight one two zero, এই নাম্বার যোগাযোগ করবেন। আর অবশ্যই যদি ট্রাক্টর কিনেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যদি এই ট্যাফে গাড়ির ড্রাইভারের দরকার ইমার্জেন্সি, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের কাছে ড্রাইভার আছে।